আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গত ভিডিওতে বা গত সাজেশন ভিডিওতে তোমরা সবাই বলেছিলে যে ভাইয়া হক বইয়ের আলোকে সাজেশনটা দিয়ে থাকেন, ঠিক আছে? ফিজিক্স টু এর সাজেশনটা হক বইয়ের আলোকে দিলে ভালো হয়। সো অনেকের টেকনিক্যাল বই, অনেকের হক বই। সো আমি পার্সোনাল এই সাবজেক্টটা আমার একটা ফেভারিট সাবজেক্ট, এই কারণে মূলত আমি এই সাবজেক্টের টেকনিক্যালও দিয়েছি প্লাস হকেরও দিচ্ছি, ওকে। এবং পাশাপাশি ম্যাথ থ্রি এর হক টেকনিক্যাল দুটারে দেওয়া আছে এবং সার্ভেইংয়ের দেওয়া আছে, তারপরে স্ট্রাকচার মেকানিক্স, এই সবগুলো সাবজেক্ট কিন্তু মোটামুটি সাজেশন দেওয়া আছে। অর্থাৎ সাজেশনের একটা প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা সব সাজেশন পেয়ে যাবে। সো এই সাজেশনে আমরা মূলত দেখি ফিজিক্স টু হক বইয়ের আলোকে, ওকে। সো দেখি কী অবস্থা। আমরা প্রথমেই প্রথম অধ্যায়ে চলে যাই। সো প্রথম অধ্যায়টা তোমাদেরকে একটু বলে দেই, থার্মোমিতি। সো এখান থেকে তোমার ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকে অলওয়েজ একটা ম্যাথ আসার, ঠিক আছে? এবং ম্যাথ দুইটা মূলত আমি দুই টাইপের ম্যাথ দিব, দুই টাইপের মাঝে যে কোনো এক টাইপ ইনশাআল্লাহ আসবে। সো আমরা প্রথমত এখানে সংক্ষিপ্তের জন্য ম্যাথ একটু দেখি। সংক্ষিপ্তের জন্য এই যে এক নাম্বার ম্যাথটা করবা, ওকে, এক নাম্বার ম্যাথ। অ্যান্ড আমরা চলে যাই রচনামূলকের জন্য যে ম্যাথ আমাদের পড়তে হবে। তো রচনামূলকের জন্য আমাদের যে ম্যাথ পড়তে হবে তার মাঝে আমরা এই যে একুশ নাম্বারটা করব, এটা এক টাইপের ম্যাথ। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটাকে ধরা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে এটা তেইশ নাম্বার, ওকে। যে কি বলছে, মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একশো গ্রাম বরফকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে কত তাপের দরকার হয়, ওকে। সো এইটা একটু ভালোভাবে দেখবা, ওকে। সো এরপর আমরা সরাসরি চলে যাই মোটামুটি আমাদের, অর্থাৎ ওই দুই টাইপের ম্যাথ, একদম ওই দুই রকমের ম্যাথ আসবে, এর বাইরে কোনো ম্যাথ আসবে না, ওকে। অনুরূপ ম্যাথ পাইলে তোমরা প্র্যাকটিস করবা, অনেক কয়েকটা আছে ম্যাথ, তোমরা প্র্যাকটিস করবা, তবে ওই দুইটাই মেইন, ওকে। সো এরপর আসলো আমাদের অতি সংক্ষিপ্ত। সো অতি সংক্ষিপ্ত দেখো এখানে কি বলবো আর। সো অতি সংক্ষিপ্ত মোটামুটি অনেকগুলো পড়তে হয় তোমাদের। এক নাম্বার পড়বা, তারপর আসলে ওই যে থার্মোমিটারের মৌলিক দূরত্ব কাকে বলে, ওই যে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্কের যে পার্থক্য সেটাই কি আমার মৌলিক দূরত্ব। এরপর আসলো আমাদের এখানে আমরা পড়ব মোটামুটি ব্রিটিশ তাপীয় এককটা কি। এরপর আমরা পড়ব এই দেখো এক ক্যালোরি ইকুয়াল কত জুল, ফোর পয়েন্ট টু, এগুলো তো আমরা জানি। এই যে নয় নাম্বার যেটা আছে, নয় নাম্বার সম্পর্কটা সম্পর্কটা কিন্তু আমরা জানি এবং কীভাবে বের করা লাগে সেটাও জানি। এরপর আসলো আমাদের এইখানে এই যে দেখো তোমাদের পরম শূন্য তাপমাত্রা বলতে কী বোঝায়, অর্থাৎ যে তাপমাত্রা কোনো একটা গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে সেটাই হচ্ছে কি তার পরম শূন্য তাপমাত্রা, এবং এটাকে ধরা হয় কত, তোমার দুশো তিয়াত্তর ক্যালভিন, মাইনাস দুশো তিয়াত্তর ক্যালভিন, ওকে। সো এরপর আসলো আমাদের এখানে মৌলিক ব্যবধান, আচ্ছা এখানে আর কি বলবো, এই মৌলিক দূরত্ব যেটা বা মৌলিক থার্মোমিটারের মৌলিক দূরত্ব এবং এখানকার মৌলিক ব্যবধান ঠিক সেম। ওকে, সো এরপর আসলে আমাদের থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক, এটা কি? তো সিম্পলভাবে কি আমাদের থার্মোমিটারের সর্বোচ্চ যে পরিমাণ তাপমাত্রা মাপা যায় সেটা হচ্ছে ঊর্ধ্ব, আর যেটা সর্বনিম্ন পরিমাপ করা যায় সেটা হচ্ছে নিম্ন। যেমন আমি যদি সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে দেখি তাহলে এখানে কি আমার সর্বোচ্চ কত একশো হয়ে থাকে এবং সর্বনিম্ন হয়ে থাকে জিরো। ওকে, সো এরপরে আমরা যেটা করব, এরপরে এখানে এরপরে আমরা এই দিকে করব। এই দিকে দেখো বলা হয়েছে কি তামার আপেক্ষিক তাপ এত বলতে কি বোঝায়, ঠিক আছে, তামার আপেক্ষিক তাপ এত বলতে কি বোঝায়। তারপরে উনষাট নাম্বার দেখো ঠিক সেম, তার মানে আটান্ন পালে তুমি উনষাট পেয়ে যাবা। দেন ষাট নাম্বার আপেক্ষিক তাপ ব্যাপারটা কি। ওকে, সো এরপর আমরা করব কি, এইখানে দেখো বরফ গলনের সুপ্ততাপ বলতে কি বোঝায়, এত ক্যালোরি গ্রাম, এর অর্থ কি। এরপর আসলে সুপ্ততাপ কয় প্রকার এটা তো আমরা জানি। সো ওকে, সো এরপর আসলে আমাদের লীন তাপ, এই যে লীন তাপ বা সুপ্ততাপ কিন্তু দুইটাই কিন্তু একই আমাদের, ক্লিয়ার। এরপর আসলে আমাদের পানি সম কি বা কাকে বলে। এরপরে আমরা সরাসরি চলে যাব একদম সাতানব্বইটা, অর্থাৎ পানির ত্রৈদবিন্দু কাহাকে বলে। এরপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আসে সেটা হচ্ছে তাপ আর তাপমাত্রার মাঝে পার্থক্য। এরপরে এদিকে আসে পারদ থার্মোমিটারের যে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় এটা সুবিধাগুলো কী কী, দেন পারদ থার্মোমিটারের যে গঠন এটা কী করবা, এটা তোমরা এখানে না পড়ে কী করবা, তোমাদের রচনামূলকে আছে, রচনামূলকে পড়লেই তোমার এটাও হয়ে যাবে। এবং এখানে তোমাকে পড়তে হবে এই যে দেখো তাপমাত্রা বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্ক স্থাপন করো, ক্লিয়ার। এরপর আমরা চলে যাই সরাসরি, আচ্ছা এই যে এখানে আরেকটা ব্যাপার আছে ক্যালোরিমিতির মূলনীতি, অর্থাৎ গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ, এই বিষয়টা একটু পড়বা। ওকে, এরপর আমরা চলে যাই মোটামুটি আমাদের রচনামূলকে। এই যে একটাই রচনামূলক পড়বা, কেননা এই অধ্যায় থেকে ম্যাক্সিমামটা ম্যাথ আসে, আর নয়তো এই রচনামূলকটাই তোমাদের বারবার এসে থাকে। ওকে, সো এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি পদার্থের উপর তাপের প্রভাব। সো এখানে কী কী করবো, let's see. So এখানে আমরা অতি সংক্ষিপ্ত প্রথমে আসি, লোহার দৈর্ঘ্য প্রসারণাঙ্ক এত বলতে কী বোঝায়, তারপর আসলো দৈর্ঘ্য প্রসারণাঙ্ক বা প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝায় বা কাকে বলে। ওকে, সো এরপর আসলো আয়তন প্রসারণ প্রসারণাঙ্ক, তার মানে তুমি দৈর্ঘ্য প্রসারণাঙ্ক পাচ্ছ, তার মানে আয়তন প্রসারণাঙ্ক তুমি ইজিলি পাবা। ওকে, সো এরপর আসলো আমাদের কঠিন পদার্থের প্রসারণ কয় প্রকার হয়, তিন প্রকার, দৈর্ঘ্য ক্ষেত্র আর কি আয়তন। দেন আসলো কি আমাদের, অর্থাৎ রিডিং একটু পড়ে যাবা। দেন এরপর আছে আমাদের কি এই যে লোহার দৈর্ঘ্য প্রসারণাঙ্ক এত বলতে কি বোঝায় যে আমাদের এক নাম্বারটাই ঠিক সেম। ওকে, সো এরপর আসলো আমাদের এই দিকে দেখো তাপ পরিবহন গুণাঙ্ক এর সংজ্ঞা দাও, তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা দাও। ক্লিয়ার? এরপরে আসলো আমাদের এইদিকে তাপ পরিবাহিতা কি, অ্যান্ড এইখানে পড়তে হবে তাপ পরিবহনাঙ্কের একক কি। ওকে, তাপ পরিবহনাঙ্কের একক কি, অর্থাৎ সাতাশ নাম্বার। দেন এইদিকে আমরা পড়বো তাপ বিকিরণ কাকে বলে। ওকে, সো এগুলো যদি তোমরা তাপ বিকিরণ, তাপ পরিবহন এগুলো যদি না পড়ো তাহলে সরাসরি কী করবা, এই যে দেখো একটা ছক আছে, এই ছকটা যদি পড়ো তাপ সঞ্চালনের বিভিন্ন যে পদ্ধতি আছে এই পদ্ধতিগুলোর মাঝে পার্থক্য, এইখানেই তুমি ওই তিনটা ওই তিনটা একসাথেই পেয়ে যাবা। এরপর এখানে পড়বা এই যে তাপ পরিবাহিতা কাকে বলে, কোনো পদার্থে তাপের পরিমাণ নির্ণয় করো। এটা মূলত রচনামূলককেও অনেক সময় কিন্তু এসে থাকে, ম্যাক্সিমাম টাইম এটা আসে সংক্ষিপ্তে। ওকে, সো এরপর এইখানে আমরা যেটা করব, এই যে দৈর্ঘ্য প্রসারাঙ্কের যে সমীকরণটা প্রতিষ্ঠা করো এটা পড়ার দরকার নাই। এখানে আসলে সৌর ধ্রুবক কাকে বলে, এরপর আমাদের আসলে এই যে তাপ পরিবহনাঙ্কের গুণাঙ্কের মাত্রা বের করো, এই যে নিউট্রনের নিউটনের শীতলীকরণ সূত্রটা, তারপরে স্টিফেন বোল্টজম্যানের সূত্রটা, এরপর আসলে আমাদের আদর্শ কৃষ্ণ বস্তু একটা আছে কোথায়, এই যে এইখানে আদর্শ কৃষ্ণ বস্তু বলতে কী বোঝায় এটা পড়তে হবে। ওকে, সো এখানে এরপর আমরা করব এই যে দেখো আলফা আর বিটার মাঝে আলফা আর গামার মাঝে সম্পর্ক, এখানে দিয়েছে কি আলফা আর বিটার মাঝে সম্পর্ক। সো এই দুইটার সমন্বয়ে কিন্তু আমার হয় কোনটা, এই যে আলফা বিটা গামার মাঝে সম্পর্ক, এটা কিন্তু ওই দুইটারই সমন্বয়ে এইটা হয়ে থাকে। সো যদি তুমি অন্য ধরনের বা আমি যেটা করাইছি এটা যদি না করো তাহলে অন্যটা যদি করে থাকো তাহলে কিন্তু তুমি এটাকেও করতে হবে, বাট সাথে সাথে ওই দুইটাও তোমাকে সাথে সাথে করতে হবে। সো আমি যেটা করেছি যদি তুমি ওইটা করতে পারো তাহলে এইটার সাথে সাথে তোমার ওই যে সংক্ষিপ্ত দুইটা আছে আলফা বিটার মাঝে সম্পর্ক আর আলফা গামার মাঝে সম্পর্ক একসাথেই হয়ে যাবে। ওকে, সো এরপরে আমরা কি করব, এরপরে আমরা দেখি কোথায়, এই যে গ্রিন হাউস ইফেক্ট কি, গ্রিন হাউস ইফেক্ট কি, ওই যে শীত প্রধান দেশে যে ব্যবস্থা করা হয় উদ্ভিদকে বাঁচাতে, আমরা কিন্তু এটা কি মোটামুটি তোমার ফাইভ সিক্স থেকেই পড়ে আসতেছি যে গ্রিন হাউস ইফেক্ট কি এই বিষয়গুলো। ওকে, সো এরপরে আমরা যাব মোটামুটি আমাদের ওকে, সো এখানে রচনামূলক আমি একটাই দিছি, এই যে দেখো আরেকটা রচনামূলক এখানে দেওয়া ছিল, বাট এইটাকে আমরা কোথায় পড়ছি, ওই যে সংক্ষিপ্তে আমি দাগিয়ে দিলাম, সংক্ষিপ্তে কিন্তু অলরেডি এটা পড়ো হয়ে গেছে। ওকে, সো এরপরে আমরা যাব তৃতীয় অধ্যায় তাপের প্রকৃতি এবং যান্ত্রিক সমতা। এখানে কিন্তু আমাদের রচনামূলক দুইটা আছে। ওকে, পিভি গামা ইকুয়াল ধ্রুবক একটা, আর একটা কি আমাদের সিপি মাইনাস সিভি ইকুয়াল আর। সো এখানে জুলের সূত্রটা কি, জুলের সূত্র যেটা আছে এটা মাথায় রাখবা যে এটাই হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। ওকে, এরপর আসলো জুলের সূত্রের গাণিতিক রূপ কি, এটাও দেখবা। দেন আসলো কি আমার তাপের যান্ত্রিক সমতা কাকে বলে, দেন আসলো আমাদের তাপের ক্যালোরিক মতবাদ যেগুলো সেগুলো, তারপরে সমোষ্ণ প্রক্রিয়া কি, ওকে সমোষ্ণ প্রক্রিয়া কি, তারপরে ইঞ্জিনের তাপীয় দক্ষতা এত বলতে কি বোঝায়, দেন এই যে এরপর কি আছে আমাদের? এরপর মোটামুটি আছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, ওখানে সমোষ্ণ প্রক্রিয়া দেখলাম, এখানে কি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। ওকে, এরপর আমাদের সংক্ষিপ্তে আসবে এই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি কি করো, ব্যাখ্যা করো। তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি ব্যাখ্যা করো। এই যে এই সূত্রটা, এটাই কিন্তু জুলের সূত্র আবার বলা হয়। ওকে, দেন তাপের ক্যালোরিক মতবাদ কি? এই যে দেখো তাপের ক্যালোরিক মতবাদ এখানে কিছু পড়ছো, এখানে না পড়লেও হবে। দেন এটাও যদি বলি এখানে না পড়লেও হবে, কেননা এই দুইটা তুমি অলরেডি এইখানে এবং এইখানে চলে আসতেছে তোমার। ওকে, দেন এরপরে আমরা যেটা করবো, এখানে তাপের যান্ত্রিক সমতা যেটা আছে ওটা তো ওখানে পড়লাম, সেখানে ইজিলি আমরা বানিয়ে দিতে পারবো। এরপরে আমরা এই যে প্রমাণ, এখানে একটা and C P minus C V equal R, এই যে দুটো প্রমাণ, এই দুটো প্রমাণ আমাদের পড়তে হবে এখানে। এরপর আমরা চতুর্থ অধ্যায় আসি। সো চতুর্থ অধ্যায়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা সংক্ষিপ্তের জন্য বলা যায়। ওকে, সো এখানে যে বিষয়গুলো পড়বো আমরা, প্রথমে আমরা পড়বো এখানে এন্ট্রপি কী, তারপর আসলো তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র লেখো, দেন তাপ ইঞ্জিনের মূল তত্ত্ব কী, এনথালপি কী, এই মোটামুটি চারটা পড়বো। এইখানে আবার আমরা যেগুলো পড়বো, এইখানে আমরা পড়বো মূলত এই যে কোথায়, ওয়ান সেকেন্ড, এখানে আমরা পড়বো এই যে অন্তর্দাহ বহির্দাহ ইঞ্জিনের মাঝে পার্থক্য, পৃথিবীর এন্ট্রপি ধনাত্মক এটা, এবং এইদিকে পড়বো প্রত্যাগামী অপ্রত্যাগামী প্রক্রিয়ার মাঝে পার্থক্য। সো এটা পড়লে দেখো প্রত্যাগামী প্রক্রিয়া কি, অপ্রত্যাগামী প্রক্রিয়া কি, এটা সম্পর্কে ক্লিয়ার ধারণা হবে। এবং তোমাকে যদি বলে যে প্রত্যাগামী প্রক্রিয়া কাকে বলে, সংক্ষিপ্ত, সো সংক্ষিপ্ত না অতি সংক্ষিপ্ত, তখন কি তুমি কিন্তু এখান থেকে ইজিলি বানিয়ে দিতে পারবে, সংক্ষিপ্ত হোক বা অতি সংক্ষিপ্ত। সো এটা ভালোভাবে পড়তে হবে এই কারণে। ওকে, সো ঠিক সেমভাবে অন্তর্দাহ বহির্দাহ ইঞ্জিন কি, এটাও কিন্তু ঠিক সেম ওয়ে সংজ্ঞা আমি কিন্তু বা অতি সংক্ষিপ্ত দাগাই দিইনি, সংক্ষিপ্তেই তুমি পড়ে শেষ করতে পারবা। আর এইখানে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটা বর্ণনা করো। এটা অ্যান্সার কতটুকু হবে আমি একটু দেখাই জাস্ট। ওকে, সো এটা থিওরি তো, আচ্ছা থিওরি যেহেতু না, এটা একটু আমি তোমাদের জাস্ট দেখাই দিই। এই যে একদম প্রথম পেজে এই যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, মোটামুটি এই কয়েকটা যে বিভিন্ন বিজ্ঞানীর বিবৃতি যেগুলো আছে, এই বিবৃতিগুলো তোমাদের একটু পড়লেই হয়ে যাবে। ওকে, বা লিখলেই হয়ে যাবে। এরপর আমরা পঞ্চম অধ্যায় যাই। এই যে এগুলো তো বোর্ডে আসেনি, এখন এগুলোকে একটু ভেজাল করে তোমাদের। সো এগুলোতে আমি যেগুলো দাগাই দিব এগুলো পড়ো, ইনশাআল্লাহ এর মাঝেই কমন পাবা। ওকে ওকে let's see, এইখানে আমরা যেগুলো পড়বো, এই যে প্রথমত আধান কি, ওকে আধান কি বা আধানের সংজ্ঞা দাও। এরপরে এখানে আমরা পড়বো মূলত আধানের আকর্ষণ সূত্র, বিকর্ষণ সূত্র, এগুলোকে আমরা জানি যে কি বিপরীত ধর্মী হলে কি পরস্পরকে বিকর্ষণ কর আকর্ষণ করবে, আর যদি একই ধর্মী হয় পরস্পরকে বিকর্ষণ করবে, এগুলো হচ্ছে সূত্র। দেন কুলম্বের সূত্র, এটা আমি এখানে দাগিয়ে দিব না, কেননা একটু পর কুলম্বের সূত্রটা তোমরা পড়বা। সো কুলম্বের সংজ্ঞা এটা, হ্যাঁ ও সরি সংজ্ঞা এটা, ওকে সো সংজ্ঞাটা পড়বা। দেন এরপর আসলো আমাদের তড়িৎ ক্ষেত্র কি, অর্থাৎ কোনো একটা পরিবাহীর দিয়ে যদি চার্জ প্রবাহিত হয় এর পাশে কি একটা ক্ষেত্র বা অঞ্চল আসে, যে অঞ্চলে মূলত এই কারেন্ট বলো বা যাই বলো এর একটা প্রভাব থাকে, ওই অঞ্চলটাকে মূলত বলা হয় আমার তড়িৎ ক্ষেত্র। ওকে, এরপর আসলো তড়িৎ প্রাবল্য। ওকে, তড়িৎ প্রাবল্য, এগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে না, নাইন টেনের পড়া এগুলো সব। দেন এরপর আসলো আমাদের এখানে আমরা পড়বো, ওয়ান সেকেন্ড, এই যে ধারক কি, আচ্ছা এই ব্যাপারটা আমরা এখানেই পেয়ে যাবো এখন। আচ্ছা আগে আমরা এই যে এখানে পড়ি, এখানে পড়বো একটাই, সেটা হচ্ছে কুলম্বের সূত্রটা বিবৃত করো, এবং এইখানে আরেকটা পড়বো এই যে ধারকত্ব বলতে কি বোঝায়, ধারকত্ব বলতে কি বোঝায়, এই দুইটাই আমাদের এখানে সংক্ষিপ্ত। একটা হচ্ছে কি এই যে এটা, এবং এইখানে ছিল এইটা। তো এইখানে যখন আমরা পড়বো, এইখানে মূলত এই যে উপরের যে বিষয়গুলো, ওকে, উপরের বিষয়গুলো এগুলো আমার না লিখলেও চলবে, সরাসরি তুমি এইখান থেকে এই পর্যন্ত লিখবা, এনাফ, এতটুকুই তোমার অ্যান্সার দিলেই হয়ে যাবে। ওকে, সো এরপরে আমরা চলে যাই ষষ্ঠ অধ্যায় চুম্বকত্ব। এখানে চুম্বক কাকে বলে, তারপরে চুম্বক পদার্থ মানে কি যার মাঝে আকর্ষণ বিকর্ষণ থাকবে, দেন আসলো বা চুম্বক আকর্ষণ করে, আর যে সকলকে আকর্ষণ করে না সেটা হচ্ছে অচুম্বক। চুম্বক ক্ষেত্র কি, ওই যে চুম্বকের আশেপাশে যে অঞ্চল জুড়ে কি এর প্রভাব থাকে। চুম্বক ক্ষেত্রে একক কি টেসলা। দেন চুম্বক তীব্রতা কাকে বলে, চুম্বক তীব্রতা কি ওই যে আমার তড়িৎ তীব্রতা যেটা আছে সেইটাই হচ্ছে চুম্বক তীব্রতা, জাস্ট এটা চুম্বকের ক্ষেত্রে, ওটা ছিল বিদ্যুতের ক্ষেত্রে। ওকে, সো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে বিচ্যুতি কি বিনতি কি, বিচ্যুতি কি বিনতি কি। ওকে, এরপরে আমরা চলে আসি এখানে। এখানে আমাদের যে বিষয়টা পড়তে হবে, চুম্বক ক্ষেত্র আমরা পড়েছি, অতি সংক্ষিপ্ত চুম্বক প্রাবল্যও পড়েছি। ওকে, চুম্বক প্রবেশ্যতা, এই যে এটা পড়তে হবে চুম্বক প্রবেশ্যতা, এবং আরেকটা পড়তে হবে আমাদের চুম্বক প্রবেশ্যতা, এবং আরেকটা আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি এই যে চুম্বক প্রাবল্য, এটাও কিন্তু আমরা সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত পড়ছিলাম, সো সংক্ষিপ্ত একটু দেখবা। এরপরে আমরা কি করব, এখন আমরা চলে যাই আমাদের সপ্তম অধ্যায়, সপ্তম এবং অষ্টম অধ্যায়, যেটা থেকে আমি বলছিলাম যে মোটামুটি তোমাদের পনেরো থেকে বিশ মার্ক আসে এই দুটো অধ্যায় থেকে, তাই এই দুটো অধ্যায়কে আমাদের একটু মনোযোগ দিয়ে ভালোভাবে পড়তে হবে। সো এখানে আমরা চলে আসলাম, এখানে আমাদের ওকে, আমি এক্সট্রিমলি সরি, প্রচুর গরম তো। ওকে, সো এখন আসলো আমাদের এক নাম্বারটা প্রতিবিম্ব কাকে বলে, দেন আসলো গোলকীয় দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব কী, দেন আসলো রৈখিক বিবর্ধন কী, তারপর আসলো দর্পণের প্রধান ফোকাস কাকে বলে, যে বিষয়গুলো কিন্তু আমাদের অলরেডি নাইন টেনে চলে গেছে, আমরা আমরা অলরেডি পড়ে আসছি এই বিষয়গুলো। দেন দর্পণ কাকে বলে, যেখানে আলো নিয়মিত প্রতিফলন ঘটে, দর্পণ কয় প্রকার, দুই প্রকার। দেন আসলো কি আমাদের দর্পণের ফোকাস দূরত্বের মাঝে কি সম্পর্ক, ওই যে F equal R by two. Then রৈখিক বিবর্ধন কাকে বলে, যেটা আমরা একটু আগে পড়লাম এইদিকে। ওকে, সো এরপর আসলো আমাদের কি, এরপর আসলো আমাদের আলোকের প্রতিফলন কি, এটাও জানি আমরা। তারপরে দর্পণে কী ঘটে, প্রতিফলন নাকি প্রতিসরণ, অবশ্যই প্রতিফলন ঘটে। ওকে, সো এরপরে আমরা চলে যাই মোটামুটি আমাদের আচ্ছা, দর্পণের সাধারণ সূত্র কি? ওই যে one by F equal one by U plus one by V. Okay, এরপর আসলে আমাদের এই যে অবতল দর্পণের ক্ষেত্রে F equal R by two এর প্রমাণ। ওকে, এরপরে আমরা চলে যাই এই যে বাস্তব আর অবাস্তব প্রতিবিম্বের মাঝে পার্থক্য। এইটা পড়তে পারলে তুমি বাস্তব প্রতিবিম্ব কি, অবাস্তব প্রতিবিম্ব কি, এইগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবেও তুমি লিখতে পারবা। ওকে, আমি কিন্তু যতটা সম্ভব তোমাদের শর্ট করার চেষ্টা করতেছি। এরপর আসলে আমাদের আলোকের প্রতিফলন সূত্র কয়টা? দুইটা, এগুলো আমরা নাইন টেনে পড়া। এরপর আসলে আমাদের এই যে উত্তল দর্পণের ক্ষেত্রে F equal R by two, ওই ঠিক সেম, ওই অবতল দর্পণ যেটা উত্তল ঠিক সেম, জাস্ট চিত্রটা একটু আলাদা। এরপর আমাদের রচনামূলক এখানে যেটা পড়তে হয়, অবতল দর্পণ বা উত্তল দর্পণের ক্ষেত্রে F sorry one by F equal one by U plus one by V, যেটার ভিডিও একদম ফুললি ডিটেলস ভিডিও আমার কি ইউটিউব চ্যানেলে দেয়া আছে। ওকে, এরপর আমরা চলে যাই অষ্টম অধ্যায় আলোর প্রতিসরণ। তো আলোর প্রতিসরণে আমরা এখানে আগে একটা ম্যাথ দেখি। সো ম্যাথটা হচ্ছে এই যে উদাহরণ পাঁচ, একশো নব্বই পৃষ্ঠা উদাহরণ পাঁচ। ওকে, উদাহরণ পাঁচ অথবা উদাহরণ ছয়, যে কোনো একটা পড়লেই এনাফ, তোমাদের সূত্র এখানে সেম। এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে উদাহরণ নয়, উদাহরণ নয়। ওকে, সো এরপর এখন আমরা অতি সংক্ষিপ্ত করব আলোর প্রতিসরণ কাকে বলে, সংকট কোণ কাকে বলে, তারপরে এই যে প্রতিসরণাঙ্ক আর ন্যূনতম বিচ্যুতির মাঝে সম্পর্ক কি, যেটা আমরা কি রচনামূলকে রচনামূলকে না সংক্ষিপ্তের জন্য পড়ব, প্রমাণ পড়বো। সো এখানে আমি দেখতেছি না এটার। এরপর আমরা কি করব, এরপর এখানে পড়বো আমরা মোটামুটি যে স্নেলের সূত্র। এই যে দেখো, এটা অনেকেই ভুল করে কিন্তু, হ্যাঁ, স্নেলের সূত্র মনে পড়ে না। স্নেলের সূত্র হচ্ছে কি আমাদের আলোর প্রতিসরণের যে দ্বিতীয় সূত্রটা, ওইটা হচ্ছে মূলত আমার স্নেলের সূত্র। ক্লিয়ার? এরপর আসলে আমাদের কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের দুটো শর্ত কি, ওই দুটো শর্ত কি দেখো তো, একটা হচ্ছে কি হালকা মাধ্যম, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে অবশ্যই আপতিত হতে হবে এবং আপতন কোণ কি সংকট কোণ অপেক্ষা বড় হবে। দেন এরপর আসলে আমাদের কাচের পরম প্রতিসরণাঙ্ক এত বলতে কি বোঝায় এটা পড়বো না। দেন এরপর আমরা কি করব, প্রতিসরণের প্রথম সূত্র কি, এখানে কি আমাদের দুটো সূত্র একসাথে ছিল না, না এখানে আমাদের তাহলে এই যে এটা পড়লেই মূলত আমার ওটা হয়ে যাবে, ঠিক আছে। এরপর আসলো আমাদের এইখানে এখানে আমরা যে কাজটা করব, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে এটাও এখানে পড়বো না, লেন্সের ক্ষমতা কাকে বলে এটা পড়বো এখানে। দেন লেন্সের ক্ষমতা হোক কি ডায়াপ্টার। ওকে, এরপর আসলো আমাদের লেন্সের সাধারণ সমীকরণ হচ্ছে one by F equal one by U plus one by V, এই যে এটা একটা পড়বা। হীরার তোমার সংকট কোণ হচ্ছে কি চব্বিশ ডিগ্রি, সো এটা বলতে কী বোঝায়। ওকে, এরপর আসলো লেন্সের আলোক কেন্দ্র কি, এরপর আসলো আমাদের কি লেন্সটা কি। ওকে, সো মোটামুটি এটাই। আর এখানে আমরা পড়ছিলাম কি এক নম্বর সংক্ষিপ্ত প্রতিসরণের দুটো সূত্র, সংকট কোণ কাকে বলে যেটা আমরা অলরেডি পড়ছি। আচ্ছা, এখানে দাগাইনি আমি, হ্যাঁ দাগাইছি। তো এরপর আসলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বিষয়টা এখানেই পড়তে পারি অথবা আরেক জায়গায়ও পড়তে পারি। দেন এই যে চার নাম্বারটা, ওকে চার নাম্বার। এরপর আসলো ভাইয়া আমরা এখানে করব পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত, এটা অতি সংক্ষিপ্ত পড়ছি। এরপরে আমাদের এই যে ন্যূনতম বিচ্যুতির শর্তগুলো কি কি। এরপর এইখানে আমরা পড়বো এই যে del equal I one plus I two, এইটা এটা অ্যান্ড এইটা, এই তিনটা পড়বো আমরা এখানে, হ্যাঁ। এবং আরেকটা আছে এই যে লেন্সের সাধারণ সমীকরণ, ওকে, এই চারটা। এবং এগুলোর কিন্তু ডিটেলস ভিডিও একদম প্র্যাকটিক্যালিও আমি দেখাইছি, হ্যাঁ, প্র্যাকটিক্যালি তোমাদের প্রিজম তৈরি করে আমি দেখাইছি প্রিজমের ক্ষেত্রে প্রিজমটা কেমন হয় না হয় ওইখানে, হ্যাঁ। তো এরপরে আমরা চলে যাই নবম অধ্যায়, এখানেও আমাদের কি বোর্ডে আসেনি, সো এটাও কি কনফিউশনাল একটা অধ্যায়। সো let's see কি আছে এখানে। এখানে আমরা পড়ব পয়েন্টিং ভেক্টর, দেন আসলো আমাদের তড়িৎচুম্বক তরঙ্গ, এরপর আমরা পড়ব বেতার তরঙ্গ, অ্যান্ড এখানে আলোকবর্ষ, দেন তরঙ্গ কাকে বলে যেটা আমরা ফিজিক্স ওয়ানে পড়ছিলাম, দেন ব্যতিচার, অপবর্তন, ওকে। এরপরে আমরা চলে আসব এইখানে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত এখানে আমরা কি পড়ব, সংক্ষিপ্ত এখানে আমরা ওয়েট ওয়ান সেকেন্ড, আচ্ছা সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত রচনামূলক এখানে আর আমাদের পড়তে হবে না। এরপর আমরা চলে যাই দশম অধ্যায়। দশম অধ্যায় হচ্ছে কি আমাদের আলোর তড়িৎ ক্রিয়া, আলোক তড়িৎ ক্রিয়া। সো এখানে আমরা যেগুলো করব, প্রথমে আসলো আমাদের ক্যাথোড রশ্মি কি। আচ্ছা আমরা প্রথমে সংক্ষিপ্তটা দেখবো, ঠিক আছে। সো ক্যাথোড রশ্মির ধর্মগুলো লেখো। এরপর আসলো আমাদের কি এই যে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো লেখো। এরপরে এইখানে আমাদের রচনামূলক কী করতে হবে, এই যে আমাদের কি বলছে এটা আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ বের করো। এই যে দুই নাম্বার আর সাত নাম্বার কিন্তু ঠিক সেম, ঠিক আছে, দুই আর সাত আমাদের একদম সেম, তো দুই করলে তোমার সাত ইজিলি হয়ে যাবে। তো এখন আমরা অতি সংক্ষিপ্তগুলো করি। ক্যাথোড রশ্মি কি, এক্স রে কি, আলোক তড়িৎ ক্রিয়া কি, এরপর আসলে আমাদের ইলেকট্রন চার্জ কি, যেটা আমরা নাইন টেন এগুলো পড়ে আসছি। দেন ধনাত্মক রশ্মি অর্থাৎ ক্যাথোড রশ্মির দুটা বৈশিষ্ট্য, যেটা আমরা কি এইখানে ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য পড়ে ফেলছি, তো এখানে পড়ার কোনো দরকার বা মানেই হয় না। এরপর আসলে আমাদের ফটো ইলেকট্রন ব্যাপারটা কি, ফটো ইলেকট্রন। এরপরে হ্যাঁ এখানে তোমাদের আর কিছু পড়তে হবে না, ওকে, তো এখানে আর কিছু পড়তে হবে না। তো এরপর আমরা সরাসরি চলে যাই এগারো অধ্যায় অর্থাৎ পরমাণুর গঠন। এইখানে আমরা আচ্ছা আগে সংক্ষিপ্ত, ঠিক আছে, সংক্ষিপ্ত এখানে আমরা যেটা করব পরমাণুর গঠনটা বর্ণনা করো। এরপরে যে বোর পরমাণু মডেল অনুযায়ী যে আমার বর্ণালী যে ব্যাখ্যা দিয়েছে নি এটা একটু দেখবা। এরপর এখানে রাদারফোর্ডের যে পরমাণু মডেলের প্রস্তাবনা আছে এগুলো একটু দেখবা, ঠিক আছে। এরপর আমরা সরাসরি চলে যাই অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত পরমাণু কাকে বলে, পরমাণু স্থায়ী কণিকা কয়টি, এগুলো কি আমার নাইন টেনের সব ব্যাপার। এরপর আসলে আমাদের কি, এরপর এখানে আমরা স্তর কাকে বলে, আচ্ছা এই যে শক্তি স্তর কাকে বলে, মোটামুটি এই তিনটা করবো। ওকে, আর কিছু করার দরকার নেই এখানে। এরপর আমরা চলে যাই বারো অধ্যায় তেজস্ক্রিয়তা নাকি, অর্থাৎ নিউক্লিয় পদার্থবিজ্ঞান। এখানে তোমরা আগে তোমাদের সংক্ষিপ্ত দাগিয়ে দিই, এক নাম্বার, দেন এরপরে তোমাদের এখানে আছে তেজস্ক্রিয় রশ্মি, এগুলো না, দেন এখানে আমরা করবো এই যে এক দুই, ওকে এক এবং দুই। এক হচ্ছে কি তেজস্ক্রিয়তার যে ক্ষয়সূত্র এটা প্রতিপাদন, এবং দুই হচ্ছে কি আমার নিউক্লিয়ার ফিশন ও নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার ব্যাখ্যা। এরপরে আমরা করব এখানকার অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত এখানে আমাদের কী কী থাকতেছে, তেজস্ক্রিয়তা কি, যেগুলো আমি পড়াইছি একদম বেসিক সহ, অর্ধায়ু কি এটাও পড়াইছি, গড় আয়ু এটা জাস্ট পড়াইনি, এটা দেখে নিবা। এরপর আসলে আমাদের নিউক্লিয়ার ফিউশন, এটা আমরা কি রচনামূলকে দেখলাম নিউক্লিয়ার ফিউশন ফিউশন এটাও। দেন আসলে আমাদের কি সেখানে প্রতিটা ফিশনে কি পরিমাণ, ফিশনে কি পরিমাণ দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট, আর ফিউশনে বিশ mega electron volt, okay sorry সতেরো point six mega electron volt. Okay, so এরপর আসলে আমাদের এটা দেখবা এই যে তেজস্ক্রিয় তা কি, দুটো তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। ওকে, সো এরপর আমরা চলে যাই এই অধ্যায়ের রচনামূলকে তো শেষ আমাদের। এরপর আসলে আমাদের পরবর্তী অধ্যায় অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান। এখানে আমরা আগেই যাই সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত এখানে আসলে আমাদের প্রসঙ্গ কাঠামো কাকে বলে, জড় প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝায়, জড় প্রসঙ্গ কাঠামো অজড়, এটা তো তোমাদের না এগুলো দাগিয়ে দিব না, জাস্ট জড় প্রসঙ্গ কাঠামোটা কি এবং জড় এবং অজড় এটা সম্পর্কে তোমার ধারণা নিতে হবে, এবং এই ধারণাগুলো কোথায় থেকে নিবা, তুমি অতি সংক্ষিপ্ত থেকে নিবা, অথবা তুমি এই দুটা জাস্ট রিডিং পড়লেই তোমার ধারণা হয়ে যাবে। ওকে, তো এরপরে আসলো আমাদের এইখানে এইখানে কিছু পড়তে হবে না, এবং এইখানে তুমি যেটা পড়বা এই যে আধুনিক পদার্থবিজ্ঞানের কি জনক কি, আলবার্ট আইনস্টাইন। এরপর আসলে আমাদের আলবার্ট আইনস্টাইনের উল্লেখযোগ্য কাজ কি বা যে তত্ত্ব আবিষ্কার করছে সেটা হচ্ছে কি E equal M C square, এই যে প্রসঙ্গ কাঠামো, দেন জড় প্রসঙ্গ কাঠামো, অজড় প্রসঙ্গ কাঠামো। ওকে, এই যে কি বলছে বিশেষ আপেক্ষিক তত্ত্বের প্রথম স্বীকার্যটা কি। ওকে, সো এটা এখানে না পড়লেও আমাদের এনাফ হবে, ঠিক আছে, না পড়লেও হবে, কেননা এটা আমি একটু পর তোমাদের দিচ্ছি কোথায়, এই যে এইখানে। ওকে, আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব কি এবং বিশেষ তত্ত্ব যে দুটো আছে এই দুটা লেখো। এরপর তোমাদের যেতে হবে চোদ্দ অধ্যায় এবং লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায়। এখানে ম্যাথ আমরা যেটা করব টেন এ এম ইউ, এটা একটা প্র্যাকটিস করবা, তারপরে গ্রাম দিয়ে করবা, এখানে কি অ্যাটমিক মাস ইউনিট দিয়ে এটা গ্রাম দিয়ে, এবং এগুলোর কি ভিডিও কিন্তু আমি দিয়ে দিচ্ছি ম্যাথের। ওকে, এরপর আমরা এখানে করব আচ্ছা, এটা একটু দেখে যাইও, ঠিক আছে, এটা করাই নেই, তবুও তুমি দেখে যাবে এটা। এরপর আসলো আমাদের আপেক্ষিকতা কি, আপেক্ষিকতার তত্ত্ব কয়টা? দুইটা, একটা সাধারণ, একটা হলো আমার বিশেষ, যেগুলো একদম বেসিক সহ আমি ক্লাস কিন্তু নিয়ে রেখেছি অলরেডি। ওকে, সো আইনস্টাইনের ভর শক্তি সম্পর্কে E equal M C square. তারপরে আসলো কি আমাদের এখানে আসলো মোটামুটি জড় প্রসঙ্গ পড়ছি, তারপর প্রসঙ্গ এগুলো পড়ছি। দেন এখানে আমাদের শূন্য বেগে আলো বেগ কত, three into ten to the power eight, এটাও আমরা কি পড়ছি। দেন এরপরে এখানে আসলো আমাদের নিশ্চল ভর বলতে কী বোঝায়, অর্থাৎ নিশ্চল ভরটা আমি এক এক কথায় বলতেছি, সেটা হচ্ছে যে কোনো বস্তু স্থির অবস্থায় যে ভর সেটাই হচ্ছে নিশ্চল ভর, এবং এটা আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। তো এই যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের স্বীকার্যসমূহ উল্লেখ করো, তো এইটা কিন্তু আমি তোমাদের ওই যে একটু আগে আগের অধ্যায়ে যে দিলাম অতি সংক্ষিপ্তে, অতি সংক্ষিপ্ত এখানে কিন্তু দেখো সংক্ষিপ্তে দেওয়া আছে, ঠিক আছে। সো এই অতি সংক্ষিপ্ত পড়লে এখানে তোমাদের হয়ে যাবে। এরপর এখানে আমরা করব আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ। এখানে দেখো আবার এটা দেখে ভয় পেও না যে আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ প্রতিষ্ঠা করো, তার মানে এইটার ওই যে আগে দশ অধ্যায় এটা সেম কিনা, এটা মূলত ভুল করছে এটা দিতে। সো এইটা হচ্ছে main, okay, E equal M C স্কোয়ারের প্রমাণটা। ওকে, সো এগুলো পড়লেই মোটামুটি তোমাদের এনাফ। সো তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। এবং আমাদের এই যে সাবজেক্টের, এই সাবজেক্টের সকল ক্লাস বা সকল অধ্যায়ের মূলত ভিডিও কি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া আছে। সো তোমরা সিভিল ভাই ইউটিউব চ্যানেলে গিয়ে এই সমস্ত ভিডিও একদম সাজালো গোছালো অবস্থায় প্লেলিস্টে পেয়ে যাবা। ওকে, সো ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ।